এই আন্দোলনটার নাম কি? পাঁচ তারিখ পর্যন্ত ছিল এটা কোটা বিরোধী আন্দোলন,
হুম।
রাইট? ছয় তারিখ তারা মুক্তি পাওয়ার পরে বলল বৈষম্য বিরোধী আন্দোলন। তো বৈষম্য বিরোধী কি? বৈষম্য কার সাথে কার?
না, আমার মনে হয় বৈষম্য বৈষম্য বিরোধী আন্দোলন আগে থেকেই কোটা কোটা ছিল একটা পর্যায় পর্যন্ত।
নিশ্চয়ই মুক্তিযোদ্ধার। হ্যাঁ বলেন।
এরপর জুলাইতেই কিন্তু ওরা পরিবর্তন করে এটাকে বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ দিয়েছে।
যে ছাত্র নেতারা এতদিন বৈষম্য বিরোধী আন্দোলন করছিলেন, এখন তারা স্বীকার পাচ্ছেন তারা শিবির করতেন।
হুম।
হুম, শিবির করা আহ দোষ কি নির্দোষ সেটা আমি বলবো না, কিন্তু এই আত্মগোপন করেছিলেন তো। এ থেকে বোঝা যায় যে ড.Yunus যত জ্ঞানী হোক বুদ্ধিমান হোক, তিনি একটা কনস্পিরেসির মাস্টারমাইন্ড। এইটা কোনো পুলিশের কাছেও থাকার কথা না, এটা তাইলে আসলো কোত্থেকে? এক। দুই হলো হেলিকপ্টার থেকে যে গুলিগুলো আসছে, এগুলো পরবর্তীতে প্রমাণিত হলো যে হ্যাঁ হেলিকপ্টার থেকে আসছে। এই হেলিকপ্টার গুলো কার?
হুম।
পাঁচ, আমি যদি আমার ভুল না হয় তাহলে পাঁচই আগস্টের আগ পর্যন্ত তারা যখন ডিবির ডিবির হেফাজতে, তখন পর্যন্ত তারা কোটা বিরোধী আন্দোলনের নেতা, ছয় সমন্বয়ক, একজন মহিলা, পাঁচজন পুরুষ। এবং তখন আমরা একটা রিট, আমাদের ভিতর দুই আইনজীবী রিট করলো, আমি একজন আইনজীবী ছিলাম তাদের। তো সেখানে রিটটা হলো এই, এদেরকে কোন আইনে গ্রেপ্তার করা হলো এবং কেন করা হলো, আর এই দেশব্যাপী গুলিটা বন্ধ করো। এটা নিয়ে কোর্টের ভেতর খুব বাহাস হয়, ঝগড়াঝাড়ি এটা হয়। হওয়ার পরে কোর্ট একটা স্টেজে এক্সাইটেড হয়ে গভর্নমেন্টকে বলে যে উনি যেই ডিবির হারুন, উনি ভাত খাওয়াইয়া এই যে নিজের ফেসবুকে যে পোস্টটা দেন, এটা কি জাতির সাথে একটা মস্করা পেয়েছেন? জাস্ট এই ল্যাঙ্গুয়েজ। উনি ভাত খাওয়াইতেই পারেন, কিন্তু আবার এটা ফেসবুকে উনি পোস্ট দেবেন কেন?
হুম।
আর তাদেরকে কোন আইনে কিভাবে ই হইলো এটা নিয়ে পরদিন হিয়ারিং হবে। এর মধ্যে তো উল্টেই গেল সবকিছু। তারা মুক্তি পাইল, মুক্তি পাওয়ার পরই পরদিন থেকেই শুনলাম এটা বৈষম্য বিরোধী আন্দোলন। ওকে, অসুবিধা নেই। এখন বৈষম্য কার সাথে কার? যেমন আজকে মামুনুল হকের একটা বক্তৃতা শুনলাম ইউটিউব ইউটিউব না কোথায়, যে নারীর যদি কোনো অংশ দেখা যায়, দৃশ্যমান হয়, সেখানে মনে টেলিভিশন থেকে না, আমি ইউটিউব থেকে পাইছি, আমার ইসেই আসছে, আসার পরে দেখলাম এই ধরনের কথাবার্তা হয়তো, এটা তো অস্বাভাবিক কিছু না।
আমি
এই ধরনের কথাবার্তা হয়, এটা অস্বাভাবিক কিছু না।
হুম।
যে ছাত্র নেতারা এতদিন বৈষম্য বিরোধী আন্দোলন করছিলেন, এখন তারা স্বীকার পাচ্ছেন তারা শিবির করতেন।
হুম।
হুম, শিবির করা আহ দোষ কি নির্দোষ সেটা আমি বলবো না, কিন্তু এই আত্মগোপন করেছিলেন তো। এক। দুই হলো, শিবির যদি জামাতের অঙ্গ সংগঠন হয় তাইলে আমার একটু কথা আছে। যে জামাত একাত্তরে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে মুক্তিবাহিনীর বিরুদ্ধে, পাকিস্তান হানাদারের পক্ষে মুক্তিবাহিনীর বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করছে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে, দলীয় সিদ্ধান্ত নিয়ে, তারা তো রাজনৈতিকভাবে এবং দলীয়ভাবে এখন পর্যন্ত ক্ষমা চায় নাই। এক। দুই হলো যে রিসেন্টলি খুলনার মিটিং এ সম্ভবত জামাতের আমির বলছে না একাত্তরে আমরা ভুল করি নাই, পাকিস্তানরে দ্বিখণ্ডিত করার পর এটা ভারতের পেটে চলে গেছে। This language is very much offensive. হইতে পারে যেখানে ভারতের ইনফ্লুয়েন্স আছে,
হুম।
কিন্তু পেটে চলে গেছে মানে আমার সার্বভৌমত্ব নাই, এটা উনি বুঝাতে চাচ্ছেন। এ ধরনের অফেন্সিভ কথাবার্তা যারা বলেন তারা কি দেশের মঙ্গল চায় না অমঙ্গল চায়? সেই প্রশ্নই তো আমি বলবো যে এ থেকে বোঝা যায় যে ড.Yunus যত জ্ঞানী হোক বুদ্ধিমান হোক, তিনি একটা কনস্পিরেসির মাস্টারমাইন্ড, জড়িত ছিলেন। এই সরকারকে উৎখাত করার যে প্রকাশ্য রাজনীতিতে তো আসেন নাই উনি, তাইলে এই কনস্পিরেসির সাথে জড়িত। He is also to me a conspirator. To me, এটা আমার ইন্ডিভিজুয়াল ওপিনিয়ন। উনি অনেক জ্ঞানী, বুদ্ধিমান, উনি পণ্ডিত মানুষ, শ্রদ্ধা, বয় আমার থেকে বয়স অনেক বড়, শিক্ষক মানুষ, সেই দিক থেকে আমি শ্রদ্ধা করি, কিন্তু রাজনীতিবিদ হিসেবে বিন্দুমাত্র তার প্রতি শ্রদ্ধাবোধ নাই, বিন্দু মাত্র নাই। ওই কথা শোনার পর, যেটা প্রি প্ল্যান, আগে থেকেই চার বছর আগে থেকেই প্ল্যান করা হয়েছিল এবং সেই মাফিক হচ্ছে, হঠাৎ কিছু হয় নাই। That's all. এবং আমরাও দেখবো, আমরা তো আছি এই দেশের সিটিজেন, এই দেশেই জন্মাইছি, একটু বয়স বেশি হয়ে গেছে এই যা সাখাওয়াত ভাইয়ের মতো তো, কিন্তু এই সয়েলেই মরবো, এই সয়েলেই মাটি নেব, আল্লাহ যদি দেয়। আল্লাহ কোথায় আমি মৌত দেবে এটা তো বলতে পারি না, মৌত যদি দেয় তাহলে এই মাটিতেই দেখ, এই মাটিতেই যাতে মাটি পাই।
আচ্ছা, তাহলে আমরা বিচারের বিচারের প্রসঙ্গে কি দাঁড়ালো আমাদের, যে কার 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 বিচার হওয়া উচিত এই গণহত্যার জন্য? আর পরিকল্পনা পরিকল্পনা হুম বল।
কার কার কি কারণে গণ গণহত্যার একটা একটা গাইডলাইন আছে ওয়ার্ল্ড ওয়াইড, সেই সেই ডেফিনেশনে এটা পড়ে কিনা দেখতে হবে। এবং এই জেনোসাইড এক্সপার্ট যারা আছেন তারা বলবেন। ওকে,
একজন মানবাধিকার কর্মী হিসেবে আপনি কি মনে করেন?
অবশ্যই এটা একটা ঘৃণ্যতম হত্যাকাণ্ড হয়েছে। এক মাসে সাড়ে চারশোর উপরে সোফার, তখন পর্যন্ত আমাদের কাছে ছিল সাড়ে চারশো, সাড়ে চারশোর উপরে গুলি খাওয়া, এটা একটা জঘন্যতম অধ্যায়। এটা ফ্যাসিস্টের একটা, ফ্যাসিজমের একটা নমুনা, এটা একনায়কতন্ত্রের একটা নমুনা। এবং ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব একটা বলেছিলেন সেভেন পয়েন্ট টু বোর্ড, তাই না? যদি আমার ভুল না হয়। জি হ্যাঁ, এইটা কোনো পুলিশের কাছেও থাকার কথা না, এটা তাইলে আসলো কোত্থেকে? এক। দুই হলো হেলিকপ্টার থেকে যে গুলিগুলো আসছে, এগুলো পরবর্তীতে প্রমাণিত হলো যে হ্যাঁ হেলিকপ্টার থেকে আসছে। এই হেলিকপ্টার গুলো কার? নিশ্চয়ই সেনাবাহিনীর না, তাই তো? আর এগুলো আসলো কোত্থেকে, কার কাছ থেকে? তাইলে যে অনেকে বলে যে থার্ড পার্টির ইনভলভ ছিল, আমার কাছে কিছু ইয়ে আছে, একজন উপদেষ্টা আছেন, মাননীয় উপদেষ্টা, তার স্মরণের জন্য বলি, দেখেন শাহবাগের P G hospital Bangabandhu post graduate medical ইউনিভার্সিটির প্রত্যেকটা ডাক্তার যারা আহ বিএনপি ঘরানার না, তাদের প্রত্যেকের নামে মামলা হয়েছে। মিটফোর্ডের ডাক্তার, ঢাকা মেডিকেলের ডাক্তার, এরা কোথায় কি করছে তাদের সেবা দেওয়া ছাড়া? এই ডাক্তারদের বিরুদ্ধে হয়েছে, ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে হইতেছে, শিক্ষকদের বিরুদ্ধে হইতেছে, শিক্ষক। এখন এরা যাবেটা কোথায়? সাংবাদিকদের বিরুদ্ধে হচ্ছে এই গণ আদালতেই। আর গণ আদালত তো না, ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালে গণহত্যার দায়। মুন্নি সাহা, মোজাম্মেল হক বাবু, শ্যামল দত্ত, ওই তারপরে কি ডিসিবির মঞ্জুরুল হক, মঞ্জুরুল ইসলাম না মঞ্জুরুল হক, তার ইসে, এরকম প্রায় পঁয়ত্রিশ জন সাংবাদিক। তো এখন রাতারাতি এত এনিমি করে আমার মনে হয় না যে এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব এইটা পালন করা। মূল যেটা একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে ইলেকশনটা দেওয়া। ইলেকশন দিলে পরই এটা স্বাভাবিক। আওয়ামী লীগ যে দুর্নীতি দুর্নীতি অন্যায় অত্যাচার করেছে, তারা ফিল্ডে থাকলেও জিততে পারবে না। ফিল্ডে যদি থাকেও জেতার বিন্দুমাত্র সম্ভাবনা নাই।